বন্ধুরা, চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আরম্ভ করতে যাচ্ছি mid day meal বা পিএম পোষণ নিয়ে আজকের কিছু প্রশ্ন। তো চলো প্রশ্নগুলো আমরা দেখে নিই। তোমরা অলরেডি mid day meal সম্পর্কে জেনেছো বা পিএম পোষণ নিয়ে জেনেছো। তো প্রশ্নগুলোকে কিভাবে আমরা একটু মডিফাই করে সেটা লিখতে পারি, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু সেভাবে দেওয়া আছে। প্রয়োজনে তোমরা তোমাদের প্রশ্নগুলোকে তোমাদের মতো করে সাজিয়ে নিতে পারবে, কিন্তু ইনফরমেশন মোটামুটি এগুলোই। চলো তাহলে প্রশ্নগুলো একটু দেখে নিই। আচ্ছা, প্রথম প্রশ্ন আসি। ইন্টারভিউ কিন্তু জিজ্ঞেস করছে যে mid day meal কি। তখন আমাদের mid day meal জিনিসটা আমরা জানি, কিন্তু সাজিয়ে বলতে গেলে হয়তো আমাদের একটু অসুবিধা হতে পারে। তার জন্য আমরা প্রশ্নটাকে সাজিয়ে নেব, নিজের মতো করে সাজিয়ে নিয়ে খাতায় কিন্তু রেডি করে রাখবো। তো চলো জেনে নেই mid day meal কি। আচ্ছা, সরকার বা সরকার পোষিত স্কুলগুলোতে শিশুদের পড়াশোনার সাথে সাথে শারীরিক উন্নতির দিকে নজর রেখে স্কুলের বিরতি চলাকালীন ছাত্রছাত্রীদের মধ্যে যে পুষ্টিকর খাদ্য পরিবেশন করা হয় তাই mid day meal নামে পরিচিত। তাহলে আমরা এখানে কিন্তু সব কয়েকটা পয়েন্ট কভার করার চেষ্টা করেছি। দেখো, সরকারি এবং সরকার পোষিত স্কুলগুলোতে বাচ্চাদের যে জিনিসটার দিকে নজর রাখা হয় সেটা হচ্ছে শারীরিক উন্নতির দিকে নজর রাখা হয়, সেটা পড়াশোনার সাথে সাথে, এবং এটা কিন্তু দেওয়া হয় স্কুলের বিরতি চলাকালীন টিফিন টাইমে, আমরা জানি এটা সম্পর্কে। তো এই টিফিন টাইমে দেওয়া হয় এবং সেই খাদ্যটা কিন্তু পুষ্টিকর খাদ্য, এবং এই যে এই খাদ্যটাকেই কিন্তু বলা হচ্ছে mid day meal. তাহলে এইভাবে কিন্তু একটা গোটা জিনিসটাকে কভার করে আমাদেরকে একটু বলতে হবে mid day meal সম্পর্কে, তাহলে জিনিসটা অ্যাকুরেট হয়ে যাবে। আর একটু খাপছাড়া হয়ে গেলে কি, খাপছাড়া হয়ে গেলে ইনফরমেশনটা যদি না থাকে তখন কিন্তু সেটা নিয়ে আবার একটু প্রশ্ন অ্যারাইজ করতে পারে। তো সুতরাং সেভাবেই তোমরা নিজেদের মতো করে সাজিয়ে নেবে। এবার আসি mid day meal এর বর্তমান নাম কি। mid day meal এর বর্তমান নাম কি প্রশ্ন। দেখো, mid day meal এর বর্তমান নাম হলো পিএম পোষণ। দু হাজার একুশ সালে পুরনো নামটি পরিবর্তন করে এই নতুন নামটি গ্রহণ করা হয়েছে। তাহলে আমরা পাচ্ছি mid day meal এর নাম হচ্ছে পিএম পোষণ হয়ে গেছে, এবং একই সঙ্গে আমরা একটু এডিশনাল তথ্য দিয়ে দিলাম যে দুই হাজার একুশ সনে কিন্তু এই নামটা চেঞ্জ করা হয়েছে, এবং তার আগে যে নামটা ছিল সেটা কিন্তু হচ্ছে mid day meal. তুমি কি জানো পিএম পোষণের সম্পূর্ণ রূপ কি? প্রশ্ন কিন্তু আমাদের এখানে হতেই পারে, আমাদের ইন্টারভিউয়াররা প্রশ্ন করতেই পারেন যে পিএম পোষণের সম্পূর্ণ রূপটা কি, অর্থাৎ পিএম পোষণকে তাহলে নিশ্চয়ই একটা শর্ট নেম করা হচ্ছে, এর সম্পূর্ণ রূপটাকে বলতে হবে। তো যদি না জানা থাকে একটু জেনে নাও, আমাদের অ্যান্সারটা এইভাবে সাজিয়ে নিই আমরা। স্যার, পিএম পোষণের সম্পূর্ণ রূপ হলো পিএম পোষণ শক্তি নির্মাণ। তো এটা কিন্তু সম্পূর্ণ নামটা দেখো, তো এই সম্পূর্ণ নামটা থেকে একটু শর্ট করে শুধু বলা হয়েছে পিএম পোষণ। তো এটা একটা ট্রিকি প্রশ্ন, জিজ্ঞেস করতেই পারে, আমরা এটাকে অনেক সময় এড়িয়ে যাই, তো সেই এড়িয়ে না গিয়ে সেটাকে আমরা একটু জেনে নিলাম। আচ্ছা, দু হাজার একুশ সালে পুরনো mid day meal নামটি পরিবর্তন করে, এই mid day meal দু হাজার একুশ সালে ছিল, দু হাজার একুশ সালের আগে সেই নামটা পরিবর্তন করে এই নতুন নামটি পিএম পোষণ বা পিএম পোষণ শক্তি নির্মাণ নামটি গ্রহণ করা হয়েছে।
তাহলে আমরা কিন্তু এখানে ক্লিয়ারলি সেটাও বলে দিলাম যে দুই হাজার একুশ সালের আগে থেকে নামটাও চেঞ্জ হয়েছিল এবং এখন যে নামটা সেটা পিএম পোষণ বা পিএম শক্তি নির্মাণ। তাহলে এইভাবে আমরা জিনিসগুলোকে সাজিয়ে নিচ্ছি এবং এইভাবে সাজিয়ে নিয়ে কিন্তু আমরা রেডি হয়ে থাকবো প্রশ্ন ফেস করার জন্য এবং প্রশ্ন ফেস করলে এইভাবে কিন্তু অ্যান্সারটা আমরা দিয়ে দেবো। আচ্ছা, চলো পরেরটা আসি। Mid day meal স্কিমটি কত সালে প্রথম আরম্ভ হয়? স্যার, mid day meal স্কিমটি প্রথম উনিশশো পঞ্চান্ন ছাপ্পান্ন এ তামিলনাড়ুতে তৎকালীন মুখ্যমন্ত্রী কে কামারাজ প্রথম আরম্ভ করেন। তাহলে আমরা কিন্তু এখানে একটা তথ্য দিলাম যে এই mid day meal স্কিমটি প্রথম উনিশশো পঞ্চান্ন ছাপ্পান্ন। এখানে কিন্তু একটা সমস্যা আছে, কোথাও লেখা থাকে পঞ্চান্ন, কোথাও লেখা থাকে ছাপ্পান্ন। ছাপ্পান্নই বেশি লেখা থাকে, কিন্তু আমরা পঞ্চান্ন পাই, যার জন্য কিন্তু আমরা পঞ্চান্ন ছাপ্পান্ন এই সময়টাই বলতে পারি। তো সে সময় তামিলনাড়ুর যে তৎকালীন মুখ্যমন্ত্রী ছিলেন, যার নাম ছিল কে কামারাজ, তিনি কিন্তু প্রথম এই mid day meal স্কিমটি চালু করেন। অর্থাৎ আমরা জায়গাটা পেয়ে গেলাম হচ্ছে তামিলনাড়ু এবং মুখ্যমন্ত্রীর নাম পেয়ে গেলাম হচ্ছে কে কামারাজ, ইয়ারটা পেয়ে গেলাম। এখানে কিন্তু অনেক কয়েকটা তথ্যই আমরা পেয়ে গেলাম। আচ্ছা, পরবর্তীতে দু হাজার একুশ সালে সুপ্রিম কোর্টের নির্দেশে কেন্দ্র সরকার গোটা দেশব্যাপী এই স্কিমটি চালু করার সিদ্ধান্ত নেয়। এবং আরেকটা যেটা আমরা তথ্য পেয়ে গেলাম সেটা হচ্ছে, দেখো পরবর্তীতে দু হাজার এক সালে এক সালে সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় যে এই স্কিমটা মানে সবখানেই চালু করতে হবে এবং সুপ্রিম কোর্টের নির্দেশে আমাদের কেন্দ্রীয় সরকার কিন্তু হচ্ছে গোটা দেশব্যাপী এই mid day meal স্কিমটাকে চালু করার সিদ্ধান্ত নেয়। তাহলে আমরা আরেকটা নতুন তথ্য দু হাজার একুশ সনটা পেয়ে গেলাম যে ইমপ্লিমেন্টেশন গোটা দেশে কততে, সেটাও এখানে আমরা একই সঙ্গে দিয়ে দিলাম। তো এখানেই হচ্ছে তাহলে mid day mealটি কত সালে প্রথম আরম্ভ হয়, সেটা হচ্ছে আমাদের দেশে কত সালে প্রথম আরম্ভ হয় এবং কোন রাজ্যে প্রথম আরম্ভ হয় সেটা কিন্তু আমরা পেয়ে গেলাম। আমরা নিশ্চয়ই আমাদের সুবিধা মতো বা বলার সুবিধার জন্য এই প্রশ্নগুলোকে আমাদের মতো করে সাজিয়ে নেব এবং সেটাকেই প্রেজেন্ট করব। প্রয়োজনে সেভাবে কিন্তু খাতায় লিখে নেওয়া যেতে পারে। আচ্ছা দেখো আরেকটা খুব সুন্দর প্রশ্ন, mid day meal ধারণা কি স্বাধীনতা পূর্ববর্তী সময়ে ছিল? অর্থাৎ আমাদের দেশে স্বাধীনতার আগে কি mid day meal স্কিমটা ছিল? তো এই প্রশ্নটা দেখো আমাদের খুব সুন্দর করে যদি আমরা সাজিয়ে নিই। হ্যাঁ স্যার, mid day meal ধারণা স্বাধীনতা পূর্ববর্তী সময়ে ছিল। উনিশশো কুড়ি সালের তৎকালীন মাদ্রাজ প্রেসিডেন্সির প্রথম চিফ মিনিস্টার, আচ্ছা মাদ্রাজ প্রেসিডেন্সির ছিল, আচ্ছা, এবং সেখানে প্রথম চিফ মিনিস্টার ছিলেন হচ্ছে এ সুবারায়ালু রেডিয়ার, উনি ছিলেন। এবং এই প্রথম চিফ মিনিস্টার তার কর্পোরেশন স্কুলগুলোর জন্য এই mid day meal প্রথম চালু করেন। তাহলে আমরা কিন্তু পাচ্ছি যে এই mid day meal স্কিমটা যদিও আমাদের একটা নির্দিষ্ট সময় থেকে আমাদের স্বাধীনতা পরবর্তী সময়ে এখানে চালু হয়, কিন্তু স্বাধীনতার আগেও কিন্তু এখানে ছিল, অর্থাৎ উনিশশো কুড়ি সন থেকে পাচ্ছি আমরা। তো সেখানে আমরা কোথায় সেটাও পেয়ে গেলাম মাদ্রাজে, এবং আমাদের নাম কে শুরু করেছিলেন তার নামও পেয়ে গেলাম, কোন স্কুলগুলোর জন্য সেটা আমরা পেয়ে গেলাম। এটা কিন্তু এই তথ্যগুলো পেয়ে যাচ্ছি আমরা। আচ্ছা, এরপরে উনিশশো ত্রিশ সালে পন্ডিচেরিতে mid day meal দেওয়ার প্রথা চালু ছিল, এবং উনিশশো কুড়ি সালে যেমন ছিল সেখানে উনিশশো ত্রিশ সালেও আমরা পন্ডিচেরিতে দেখি। আচ্ছা, তাহলে কিন্তু এই স্বাধীনতা পূর্ববর্তী সময়েও আমাদের যদি কোনো একটা প্রশ্ন করে যে mid day মিলটার ধারণাটা ছিল কিনা, সেটা কিন্তু আমরা স্পষ্টভাবে সেভাবে নিজেদের মতো করে সাজিয়ে বলবো। আচ্ছা, mid day meal এর প্রধান উদ্দেশ্য কি? আমরা উত্তরটাকে এভাবে সাজিয়ে নিতে পারি, চলো দেখি। স্যার, mid day meal এর প্রধান উদ্দেশ্য হচ্ছে সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলোতে ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের দিকে লক্ষ্য রেখে পুষ্টিকর খাদ্য দেওয়া। তাহলে এটা কিন্তু প্রধান উদ্দেশ্য, অর্থাৎ স্বাস্থ্য যে তাদের ভালো থাকে সেদিকটা আমরা লক্ষ্য রাখবো, এবং সেদিকটা লক্ষ্য রেখে কিন্তু যে গভর্নমেন্ট থেকে পুষ্টিকর খাদ্যগুলো দেওয়া হয় সেটা তাদের মধ্যে পরিবেশন করব। এতে একদিকে যেমন ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের উন্নতি হবে, তেমনি ছাত্রছাত্রীদের উপস্থিতি বাড়বে। নিঃসন্দেহে এটা উপস্থিতি বাড়াবে, এবং আমরা এর ফলাফলটাও দেখছি যে না, mid day meal দেওয়ার ফলে কিন্তু সেই ছাত্রছাত্রীদের সংখ্যা বাড়ছে। আচ্ছা, আর এটা কি, স্কুল থেকে স্কুল ছুট ছাত্রছাত্রীদের সংখ্যাও কমানো যাবে, এটাও একটা আমাদের উদ্দেশ্য যে এই কারণেও কিন্তু mid day meal টা দেওয়া হয়। তাদের পড়ার আগ্রহ অনেকটাই বাড়বে, সুতরাং তারা যখন এসে সেই পুষ্টিকর খাদ্যটা পাবে, ভালো ভালো খাবার পাবে, সেটার জন্য কিন্তু তাদের একই সঙ্গে পড়াশোনার দিকে মনোযোগটা বা শরীর ভালো থাকলে তাদের পড়াশোনার দিকেও আগ্রহটা কিন্তু বাড়বে। সর্বোপরি শিশুদের সার্বিক বিকাশ ঘটবে, যে শিক্ষার মূল উদ্দেশ্য। তাহলে এই জন্য কিন্তু শিশুদের একটা আমরা ভালো বিকাশ ঘটতে দেখব, আর শিক্ষার মূল উদ্দেশ্যই তো একটা শিশুর সার্বিক বিকাশ ঘটানো। তাহলে এটা কিন্তু আমরা সেভাবেই সাজিয়ে নিতে পারবো, আমাদের নিজেদের মতো করে সাজিয়ে নিতে পারবো। কিন্তু এই পয়েন্টগুলো অবশ্যই খেয়াল রাখা উচিত। তাহলে mid day meal এর প্রধান উদ্দেশ্য একটা হচ্ছে যে আমাদের পুষ্টিকর খাদ্য দেওয়া, ছাত্রছাত্রীদের উপস্থিতি বাড়ানো, স্কুল ছুট কমানো এবং পড়ার আগ্রহটা দিকে তাদের নিশ্চয়ই বৃদ্ধি পাবে, সেটার দিকেও আমরা দেখব। এবং এটাই এগুলো মিলেই হচ্ছে আমাদের সার্বিক উন্নয়নটা। তাহলে খুব সুন্দর একটা প্রশ্ন নিজের মতো করে সাজিয়ে নেওয়ার। আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, mid day meal দিয়ে পড়াশোনার ক্ষতি হচ্ছে, এ ব্যাপারে তোমার মতামত কি? এই প্রশ্নটা কিন্তু মাঝে মাঝে জিজ্ঞেস করে। আচ্ছা, আমরা উত্তরটা কিভাবে সাজিয়ে নেবো দেখো। স্যার, mid day meal দিয়ে পড়াশোনার ক্ষতি হচ্ছে এই চিন্তা ভাবনার সঙ্গে আমি একমত নই। ক্লিয়ারলি বলা এটা যে এই ব্যাপারটার সঙ্গে একমত নই, কারণ পড়াশোনার ক্ষতি হচ্ছে বলে মনে করি না। আচ্ছা, mid day meal দেশের সমস্ত স্কুলে ওয়ান থেকে এইট পর্যন্ত ছাত্রছাত্রীদের দেওয়া হয়ে থাকে।
এই ছাত্রছাত্রীদের বেশিরভাগ অংশই অনেক নিম্নবিত্ত পরিবার থেকে আসা, এটা একদম ঠিকই। আচ্ছা, তারা অনেকে না খেয়েই স্কুলে আসে। স্কুলে এসে পড়াশোনার সাথে সাথে গরম পুষ্টিকর খাবার খুব আনন্দের সঙ্গেই খায়, তাই স্কুলে আসার প্রতি তাদের আগ্রহ খুব বাড়ে। তাছাড়া পড়াশোনার ফাঁকে বিরতির সময়ে mid day meal পরিবেশন করা হয়, তাই এতে পড়াশোনার ক্ষতি হচ্ছে এই ধারণাটা একদমই ঠিক নয়। তাহলে আমাদের আমরা দেখতেই পাচ্ছি যে mid day meal এর যে যারা আসে, যা স্কুলগুলোতে যারা আসে বেশিরভাগ নিম্ন নিম্নবিত্ত পরিবার থেকে আসে, যদিও সেই বৈষম্যটা রাখা হয় না, সব শ্রেণীর আমাদের ছাত্রছাত্রীরাই আমরা পাই। আচ্ছা, তারপরে স্কুলে এসে খুব ভালো পুষ্টিকর খাবার যদি পায় সেটা তারা আনন্দের সঙ্গে খায়, এবং এইটা কিন্তু একটা সময় দেওয়া হয়, সেই সময়টাকে আমরা জানি যে টিফিন টাইমে এটা পরিবেশন করা হয়। তাই এখানে বরং আমরা যে জিনিসটাকে প্রেজেন্ট করার চেষ্টা করবো যে না, mid day meal এ ক্ষতি হচ্ছে না, বরং mid day meal এ অনেকগুলো উপকার হচ্ছে বা অনেক লাভ হচ্ছে। শিক্ষার্থীদের দিকে লক্ষ্য রাখলে তো সেটা একটা ভালো উপকারী হচ্ছে বা সার্বিক উন্নতি হচ্ছে। তাহলে এই জিনিসটাকে কিন্তু আমরা আমাদের অ্যান্সারটাকে রেডি করে বলার চেষ্টা করব বাড়িতে। যদি সেভাবে বলার চেষ্টা করতে পারি তাহলে কিন্তু আমরা, বা বলতে পারি, তাহলে কিন্তু আমাদের এখানে একটা ভালো মার্কস ক্যারি হবে বা গুড ইমপ্রেশন একটা তৈরি হবে। তো চলো পরের প্রশ্ন দেখি। তুমি দেখলে কোনো ছাত্র mid day meal খাচ্ছে না, শিক্ষক হিসেবে তোমার ভূমিকা কি হবে? এটা কিন্তু একটা খুব ভালো প্রশ্ন, বুঝতেই পারছো তোমরা। তখন অ্যান্সারটা কিভাবে আমরা রেডি করব? স্যার, যদি দেখি কোনো ছাত্র বা ছাত্রী mid day meal খাচ্ছে না, তখন তার না খাওয়ার কারণ জিজ্ঞেস করব। তখন তো তাকে, ছেলেটাকে বা সেই বাচ্চাটাকে নিয়ে বা ছাত্রছাত্রীকে আমরা এটা জিজ্ঞেস করব যে দেখো তুমি কেন খাচ্ছ না, কি ব্যাপারে খাচ্ছ না। তাকে বোঝাবো যে mid day meal কতটা পুষ্টিকর খাবার। আচ্ছা, না খেলে কি কি ক্ষতি হতে পারে, তার আগ্রহ বাড়ানোর জন্য ছাত্রছাত্রীদের মাঝে বসে একসাথে আনন্দের সঙ্গে mid day meal খাবো। শিক্ষক হিসাবে যদি আমরা mid day meal টা খাই, অর্থাৎ আমাদের কিন্তু প্রভিশন আছে যে আমরা সেটাকে টেস্ট করব, ছাত্রছাত্রীদের আগ্রহ বাড়ানোর জন্য বিভিন্ন স্টেপ নেব, তারা যাতে সেই mid day meal টার প্রতি আগ্রহী হয় সেটার দিকে কিন্তু লক্ষ্য রাখবো। এজন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া যেতে পারে। তাদের সঙ্গে একসাথে খেয়ে খেতে বসলে, পিকনিকের মতো খেতে বসলে তারা কিন্তু একটু আনন্দ পায়। এবং এই যখন বাচ্চাটা দেখবে যে না স্যার খাচ্ছে বা টেস্ট করছে, তার সঙ্গে তাহলে আমিও খাই, বাকি সবাই খাচ্ছে, এরকম যদি একটা ছাত্রটার মধ্যে চিন্তা ভাবনা আসে, তখন কিন্তু সে খুব আগ্রহের সঙ্গেই তখন খাবে। তখন কি হবে, আশা করি সেই সমস্যাটা দূর হয়ে যাবে, তাহলে কিন্তু সেই সমস্যাটা থাকবে না। তাহলে খুব ভাইটাল প্রশ্ন যে যদি দেখো তুমি যে একটা ছাত্র বা ছাত্রী mid day meal খাচ্ছে না, তোমার ভূমিকাটাকে তুমি কিন্তু সেভাবে একদম নিজের মতো করে রেডি করে রাখবে। আরো কিছু কারণ যদি থাকে সেটাকে অ্যাড করে খুব সুন্দর করে যদি বলার চেষ্টা করো, সেটা নিশ্চয়ই আরো ভালো হবে। সেভাবে কিন্তু রেডি করাটা ঠিক হবে। না হলে আমাদেরটা যেভাবে আমরা রেডি করে দিলাম সেভাবে বলার চেষ্টা করতে পারো, সেটাও কোনো অংশে খারাপ হবে না।
Mid day meal কিভাবে ছাত্রছাত্রীদের উপকার করে, এটা কিন্তু এটা প্রশ্ন করেই বসে যে mid day meal কিভাবে ছাত্রছাত্রীদের নিশ্চয়ই একটা উপকার করে, তো কিভাবে উপকার করে? একই প্রশ্ন একটু অন্যভাবে করা। আচ্ছা, শিক্ষার সার্বিক উন্নতিতে mid day meal খুবই গুরুত্বপূর্ণ। Mid day meal শুধু ছাত্রছাত্রীদের শারীরিক বিকাশ ঘটায় না, অর্থাৎ mid day meal খেলে তো একটু শারীরিক বিকাশ হবে, তার ডেভেলপমেন্ট হবে। আচ্ছা, শুধু সেটাই করে না, স্কুলে ছাত্রছাত্রীদের উপস্থিতি বাড়ায়, ছাত্রছাত্রীরা স্কুলে আসার প্রতি আগ্রহী হয় এবং স্কুল ছুটও কমে। তা নিশ্চয়ই স্কুল ছুট কমবে, তারা যদি আসার প্রতি আগ্রহী হয়, তারা ডিম পাচ্ছে, যদি ফল পাচ্ছে বা বিভিন্ন আলাদা আলাদা টাইপের খাবার পাচ্ছে, যদি এটা হয়, যদি সেটা খুব ভালোভাবে করা যায়, মিড ডে মিলটাকে ভালোভাবে আমরা যদি ম্যানেজ করতে পারি, তাহলে কিন্তু বাচ্চারা নিশ্চয়ই আগ্রহী হবে। গরম পুষ্টিকর খাবার পেয়ে আনন্দের সঙ্গে পড়াশোনা ও সহপাঠ্যক্রমিক যে কাজগুলো আছে তার প্রতি মনোযোগের সঙ্গে অংশগ্রহণ করে। তাহলে এর সঙ্গে পুষ্টিকর খাবার পাওয়ার সঙ্গে সঙ্গে তার পড়াশোনার প্রতি একটা আগ্রহ বাড়ছে এবং অন্যান্য যে সহপাঠ্যক্রমিক কাজগুলো আছে, বিভিন্ন খেলাধুলো থাকে, বিভিন্ন টাইপের কাজগুলো থাকে, সেগুলোর প্রতি কিন্তু সে খুব মনোযোগের সঙ্গেই সেগুলোতে অংশগ্রহণ করে। এবং যখন অংশগ্রহণ করবে তখন কি হবে, তখন এতে ছাত্রছাত্রীদের মধ্যে সার্বিক বিকাশ লক্ষ্য করা যায়। তখন নিশ্চয়ই একটা সার্বিক উন্নতি হচ্ছে। এই সার্বিক উন্নতিটা কিন্তু নিঃসন্দেহে আমাদের শিক্ষার মূল উদ্দেশ্য। তাহলে এই ছাত্রছাত্রীদের সার্বিক উন্নতি ঘটাতে কিন্তু mid day meal এর ভূমিকাটা কিন্তু অপরিসীম। Mid day meal কিন্তু এভাবেই আমাদের প্রত্যেকটা ছাত্রছাত্রীদের মধ্যে উপকার করে। Mid day meal কোন ক্লাসে ছাত্রছাত্রীদের দেওয়া হয়, এটা আমরা এটাও জানা দরকার, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। স্যার, mid day meal সরকারি ও সরকার পরিচালিত স্কুলগুলোতে ক্লাস ওয়ান থেকে এইট এইট বা ছ বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীদের দেওয়া হয়। তাহলে আমরা একই সঙ্গে পাচ্ছি ক্লাসটা এবং কোন বয়সের ছাত্রছাত্রী, that is one হলে ছ বছর এবং সিক্স থেকে এইট হলে, সরি ওয়ান থেকে এইট হলে চোদ্দ বছর অবধি, সেই চোদ্দ বছর অবধি, ছ থেকে চোদ্দ বছর অবধি সমস্ত বাচ্চাদেরকে কিন্তু দেওয়া হয়। তবে বয়সের দিকটা লক্ষ্য না রাখে ক্লাস ওয়ান থেকে এইট অবধি সমস্ত বাচ্চাদের দেওয়ার নিয়মটা আছে। যদিও এখন আমরা যেহেতু ক্লাস এইটের পাস ফেল নেই, সুতরাং সব বাচ্চাই এইট অবধি যে বাচ্চাগুলো পাবো সে সব বাচ্চাই আমরা চোদ্দ বছরই পাবো, আচ্ছা, বা বেশিও পেতে পারি। তবে ক্লাস এইট থেকে সরি ক্লাস ওয়ান থেকে এইট অবধি কিন্তু আমাদের mid day meal দেওয়ার নিয়মটা চালু আছে। Mid day meal নিয়ে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু হচ্ছে সব থেকে মিড ডে মিলের ইম্পর্টেন্ট প্রশ্ন। মিড ডে মিলে শিক্ষক শিক্ষিকার ভূমিকা কি, এইটা কিন্তু আমাদের খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আচ্ছা, তো প্রশ্নটা আমরা নিজের মতো করে সাজিয়ে নেব।
Sir, mid day meal যেহেতু স্কুলকেই পরিচালনা করতে হয়, তাই এতে শিক্ষক শিক্ষিকা সহ স্কুলের সবার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হয়। নজর রাখতে হয় খাবারের গুণগত মান নিয়ে, ছাত্রছাত্রীরা স্বাস্থ্যকর পরিবেশে তা খাচ্ছে কিনা সেটার দিকে নজর রাখতে হয়, সবাই mid day meal খাচ্ছে কিনা সেটার দিকে নজর রাখতে হয়, এবং তাদের কোনো অসুবিধা হচ্ছে কিনা, দেখা গেল খাওয়ার পরে কোনো একটা বাচ্চার অসুবিধা হতে পারে, সেরকম কোনো অসুবিধা হচ্ছে কিনা, এই সমস্ত ব্যাপারটা কিন্তু ভালো করে লক্ষ্য রাখতে হয়। সব থেকে বড় যেটা লক্ষ্য রাখতে হয় সেটা হচ্ছে খাবারের গুণগত মানটা ঠিক হচ্ছে কিনা এবং বাচ্চারা স্বাস্থ্যকর পরিবেশে খাচ্ছে কিনা, অর্থাৎ তারা খাওয়ার সময় হাত ধুচ্ছে কিনা বা যে জায়গাটাতে বসে খাচ্ছে সেই জায়গাটাও মানে অস্বাস্থ্যকর কিনা বা নোংরা কিনা সেটার দিকে কিন্তু লক্ষ্য রাখাটা খুব গুরুত্বপূর্ণ। এবং কোনো বাচ্চাকে mid day meal না খাওয়ার প্রতি কোনো প্রবণতা আছে কিনা বাচ্চাদের মধ্যে, না খেলে তো তাদের সেই পুষ্টিটার অভাব হবে, তো সুতরাং সেই খাচ্ছে কিনা, এগুলো কিন্তু সবগুলোই স্কুলের প্রত্যেক শিক্ষক শিক্ষিকাকে দেখতে হয়। এবং স্কুলের প্রত্যেক শিক্ষিকার সঙ্গে শুধু স্কুলের প্রত্যেক শিক্ষিক শিক্ষক শিক্ষিকাই দেখেন না, এটা হচ্ছে স্কুলের সঙ্গে যারা কানেক্টেড থাকেন তারা কিন্তু সবাই ব্যাপারটার দিকে নজর দেন, যার জন্য স্কুলের সবার সহযোগিতায় প্রকল্পটি সুন্দরভাবে রূপায়ণ পায়। তাহলে কিন্তু আমরা এই জায়গাটা পাচ্ছি যে সবাই সহযোগিতা করে এবং এর জন্যই কিন্তু এত সুন্দর একটা স্কিম, সেই স্কিমটাকে খুব সুন্দরভাবে রূপায়ণ করা যায়। এটাই হচ্ছে কিন্তু আমাদের এক mid day meal এ শিক্ষক শিক্ষিকাদের ভূমিকা। তাহলে খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন mid day meal নিয়ে, তো এই প্রশ্নগুলো অবশ্যই দেখবে, নিজের মতো করে প্রয়োজনে সাজিয়ে নেবে বা এই প্রশ্নগুলো রেডি করে নেবে। Thank you for watching the video. Please subscribe the channel Let's Learn Blooming Buds and stay tuned.